নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। মাতঙ্গিনী মূর্তির পাদদেশে অবস্থিত সিট আপডেট মঞ্চ, যে মঞ্চটি প্রায় দীর্ঘ 3 বছর ধরে চলছে। সরকার উদাসীন, সরকার কোনোভাবেই এই মঞ্চের প্রতি কোনো দরদশীল মানসিকতা দেখাচ্ছে না। একটা দিনও মঞ্চের প্রতিনিধিদের সাথে মুখ্যমন্ত্রী দেখা করেননি এবং মঞ্চ যেখানে বসে আছে যে উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্য এখনো অধরাই থেকে গেছে। তারই মাঝে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর খবর উঠে আসছে যে মঞ্চ থেকে নাকি 20 জনের চাকরি হয়ে যাবে, ভিতরে ভিতরে সেটিং চলছে। এই খবর কতটা সত্য জানি না। সেটিং করে আজকের বাজারে কেউ যদি চাকরি পায়, তার উদাহরণ হলো 26,000 চাকরি বাতিল মামলা। মাথায় সকলের যেন থাকে। একই সাথে আন্দোলন করতে গিয়ে একই মঞ্চে বসে থেকে যে 20 জন তার চাকরি বাগিয়ে নেওয়ার চেষ্টা করবে, তাকে যে মঞ্চে সাধারণ পাবলিকরা ছেড়ে দেবে না এবং তার বিরুদ্ধে যে সকলে গর্জে উঠবে, এটা স্বাভাবিক। যারা ভাবছে বা যারা বিরূপ মন্তব্য করছে সোশ্যাল মিডিয়ায়, তারা খুব একটা ভুল করে না, কিন্তু মানে তারা অতীতকে দেখে শিক্ষা নিয়েই হয়তো এই এরূপ মন্তব্য করছে। কিন্তু যারা মন্তব্য করছে তাদেরকে পরিষ্কার একটা বার্তা বেকারের মুখপাত্র থেকে দিয়ে রাখি যে কেউ কোনোদিন বর্তমানে আর সেটিং করে কোনো কাজ করতে পারবে না। কারণ যদি কেউ সেটিং করে করতে যায় তাহলে কিন্তু গভীর সমস্যা রয়েছে।
তাই মঞ্চের পক্ষ থেকে সিন্টু ভাই অসাধারণ বক্তব্য পেশ করেছে গতকাল, যেটা থেকে মঞ্চ নেতৃত্ব এবং মঞ্চের যারা অভিভাবক সমাজ রয়েছেন তাদের শিক্ষণীয় বিষয় রয়েছে। তারা যেটা পারেনি আজ সিন্টু ভাই সেটা করে দেখিয়েছে। অভিভাবক সমাজ যারা নিরপেক্ষ হতে পারেনি, সিন্টু সেটা নিরপেক্ষ হয়ে দেখিয়ে দিয়েছে যে আজকে মঞ্চের ছেলের সংখ্যা কমছে কেন। কাজ যারা করে তাদের ভুল হতে পারে, কিন্তু তাদের নেতৃত্ব সম্পর্কে যে প্রশ্নটা সিন্টু ভাই তুলেছে, এর জন্য সিন্টুকে স্যালুট। কারণ হলো এই ধরনেরই যারা মঞ্চ নেতৃত্ব দেবে, এই ধরনের মানসিকতা নিয়েই তাদেরকে চলতে হবে। কারণ মঞ্চে সাধারণ ছেলে মেয়েদেরকে গুরুত্ব দিতে হবে, সাধারণ ছেলে মেয়েদের কথা শুনতে হবে, সাধারণ ছেলে মেয়েদেরকে ভালোবাসতে হবে। যে প্রতিবাদ করবে, যে সত্য কথা বলবে, তাকে রিমুভ করে দেওয়া হবে, তাকে দূরে সরিয়ে দেওয়া হবে। এটা কোন ধরনের ছ্যাবলামো? আজ নাকি শোনা যাচ্ছে নদিয়ার হাবিব ভাইকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। কেন? যে হাবিব মঞ্চটার জন্য দিন রাত পরিশ্রম করেছে, সেই হাবিব এবং তার একনিষ্ঠ বেশ কয়েকজন ছেলে মেয়েকে নাকি মঞ্চ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, বা হাবিব নিজে সরে গেছে, হতে পারে। তাহলে কি কারণ, কিসের জন্য এইভাবে যদি দিনের পর দিন মানুষ মঞ্চ থেকে মুখ ফিরিয়ে নেয়, একজন নেতৃত্বের একজন সরে যাওয়া মানে তার সাথে 1000 জন ছেলে সরে যাওয়া। আজকে মঞ্চের এইরকম দুরবস্থার কারণ কি? না 4 থেকে 5 জন তারা কুক্ষিগত করে রাখছে মঞ্চটাকে, ভাবছে এটা আমাদের সম্পত্তি, এটাকে নিয়েই হয়তো কি আমরা ঠিক বেরিয়ে যাব সেটিং করে, মঞ্চের রাশটা আমাদের হাতে থাকবে। চলতে পারে না, চলতে পারে না। আমি মঞ্চের কুৎসা করছি না, তারা যদি সত্যিকারের ভালো মানুষই হয়, তাহলে অবশ্যই করে কান খুলে শুনে রাখুন যে সকলকে নিয়ে চলতে হবে, সকলের কথাকে গুরুত্ব দিতে হবে, জোরদার আন্দোলন করতে হবে। আর যদি স্বার্থপর মানসিকতা রাখেন তাহলে মঞ্চের এইরকম দুরবস্থা হবে। আপনাকে পাত্তাও দেয় পরিষ্কার বলেছেন যে নিটফল জিরো, 3 বছরের মঞ্চের নিটফল জিরো। মঞ্চটা রয়েছে এটাই সবচেয়ে বড় কথা, কিন্তু মঞ্চ সম্পর্কে সরকারের যে চিন্তাধারা সেটা নিটফল জিরো। কেননা বড় বড় আন্দোলন, বড় বড় ধাক্কা আমরা দিতে পারিনি, ব্যর্থ হয়েছে শুধু সুযোগ্য নেতৃত্বের অভাবে। আজকে যে কথাগুলো সিন্টু বলতে পারছে সেই কথাগুলো মঞ্চের অভিভাবক বলতে পারছে না। এইখানেই তো গন্ডগোল। যদি বলতে যায় অভিভাবক তাহলে কি হবে না, তাকে ক্ষমতাচ্যুত করে দেওয়া হবে, তাকে দূরে সরিয়ে দেওয়া হবে। তিনি সেই ভয়ে এই কথাগুলো বলতে পারছেন না। তিনি সব বুঝতে পারছেন, তিনি কাউকে দিয়ে বলাচ্ছেন, কিন্তু তিনি নিজে বলতে পারছেন না, বললে অসুবিধা রয়েছে। তো যাই হোক, সিন্টু ভাই যে অসাধারণ বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যকে বেশি বেশি করে শেয়ার করুন। এবং তিনি যেমন পরিষ্কার বলেছেন, সুচতুরভাবে বলেছেন যে কি যারা ভাবছে 20 জন সেটিং করে চাকরি করে নেবে তারা মূর্খ, আর যদি করেও নেয় তাহলে তাদের কিভাবে বাঁশ দিতে হয় তাহলে সিন্টু সেটা জানে। যারা মঞ্চ পরিচালনা করে, যারা কাজ করে, তাদের ভুল হয়, কিন্তু এটাও ভাবতে হবে যে সাধারণ প্রার্থীরা যারা আসে তাদের কথারও মূল্য রয়েছে। লাজবাব বক্তব্য সিন্টু ভাই, স্যালুট, যেটা কেউ করতে পারেনি। তুমি মঞ্চে দাঁড়িয়ে যে বক্তব্য দিয়েছ এটা মঞ্চের ইতিহাসে ঐতিহাসিক বক্তব্য। সিন্টু, তুমি এগিয়ে চলো, আমরা তোমার পিছনে রয়েছে। ভালো থেকো এবং সুন্দর থেকো, এবং এভাবেই তুমি মঞ্চকে পরিচালনা করো। মঞ্চের রাজটা সত্যিই তুমি আস্তে আস্তে করে নিয়ন্ত্রণে রেখো, কারণ মনে রাখবে তোমার মতো ছেলেরাই একদিন জয়ী হবে এবং তোমার মতো ছেলেরাই মঞ্চে সুন্দর পরিচালনা করে মঞ্চটাকে একত্রিত করতে পারবে এবং তোমার মতো ছেলেরাই সাফল্য এনে দিতে পারবে, যাদের ইগো নেই, যাদের অহং নেই, যারা চায় না যে মঞ্চটা আমার হাতে থাকুক, টাকা পয়সার হিসাবটা আমার হাতে থাকুক। এই একচ্ছত্র আধিপত্য যারা চায় তারা ওই আধিপত্যই চাইবে, তাদের চাকরি জীবনে হবে না। যদি মঞ্চ প্রথম থেকে তোমার মতো দৃষ্টিভঙ্গি নিয়ে চলতো তাহলে এতদিন সবার চাকরি হয়ে যেত, এতদিন বড় বড় আন্দোলন হয়ে যেত। কিন্তু শুধুমাত্র ইগো, শুধুমাত্র স্বার্থপরতা, এর জন্যই মঞ্চটা থেকে বিশেষ কিছু সাফল্য আসছে না, বড় বড় আন্দোলন হচ্ছে না এবং মঞ্চের ভিড়টা কমে গেছে। এগিয়ে নিয়ে যাও ভাই, আমরা সঙ্গে আছি এবং সঙ্গে থাকবো।
ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের 1057তম দিনের দুপুর দুটো লাইভে আমরা চলে এসেছি। আকাশের পরিস্থিতি খারাপ, তাই কয়েক মিনিট আগে আজকে লাইভ শুরু করতে বাধ্য হলাম।
নিয়োগ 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 চাই।
শুরু হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের 1057তম দিনের
নিয়োগ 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 দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই।
অবস্থান বিক্ষোভের দুপুর দুটোর লাইভ।
টেট পাস টেট আছি যত, টেট পাস টেট আছি যত। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। অপদার্থ কমিশন। 9টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো। 9টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো। নিয়োগ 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 চাই। দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই, দাবি আমাদের ন্যায্য তাই। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016।
এবার আমরা দুপুর দুটোর লাইভে এসেছি। আমরা আস্তে আস্তে কয়েকজনের কাছে যাব, আস্তে আস্তে কয়েকজনের কাছে যাব। প্রথমেই আমরা আসছি দক্ষিণ 24 পরগনার কাছে। দক্ষিণ 24 পরগনা থেকে এসছে সেন্টু মণ্ডল। আমরা প্রথমে তার কাছে যাব, তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
1057।
আজকে আমরা যে আপার প্রাইমারিতে আপডেট সিটের জন্য ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা যে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যে ধর্না চলছে তার 1057 দিন আমাদের অবস্থান চলছে, কর্মসূচি। তো আজকের আমরা এই মঞ্চ থেকে একটা বিষয় আমি বলতে চাই, পুরোটাই আমার ব্যক্তিগত মত, কেউ মানে কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে আমি বলছি না, আমি সকলের উদ্দেশ্যে এটা বলতে চাই যে কদিন ধরে আমাদের হোয়াটসঅ্যাপে যে আমাদের মঞ্চের যে গ্রুপ আছে সেখানে একটা বিষয় বারংবার নিয়ে আলোচনা হচ্ছে এবং তর্ক বিতর্ক চলছে যে 20 জন চাকরি প্রার্থী তারা আমাদের মধ্যে থেকে তারা তাদের নাম নাকি নবান্নে দিয়েছে বা যোগাযোগ করার চেষ্টা করছে তাদের চাকরি। আমি সাধারণ চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আমি নিজেও একজন সাধারণ চাকরি প্রার্থী, এটুকু আমরা বলতে পারি যারা আমরা মঞ্চে কন্টিনিউ আসি সাধারণ চাকরি প্রার্থী, অতি মূর্খ যারা তারা এটাতে বিভ্রান্ত হবে, কারণ আমরা প্রত্যেকেই শিক্ষিত এবং নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য এই ধর্ণা মঞ্চে আসি কলকাতার বুকে। আমাদের অধিকার কোনো 20 জন ছিনিয়ে নেবে সেটা যারা ভাবছে তারা মূর্খামি করছে। আমার অন্তত মনে হয় যারা আমাদের নেতৃত্ব আছে এরকম চিন্তাভাবনা তারা করতে পারে না এবং তারা কোনোদিন করবে না, কারণ তারা প্রত্যেকেই জানে যে যারা মঞ্চে আসে বেশিরভাগ ক্যান্ডিডেট তারা অত্যন্ত সচেতন। আর এই ধরনের নোংরামি যদি বা কোনোদিন কেউ করে থাকে, আমি জানি কোনোদিন কেউ করবে না, যদি করে তার ফল ভয়াবহ হবে। প্রত্যেকেই এখানটা সচেতন এবং তারা তাদের প্রত্যেকের চাকরি জন্য আসে এবং যদি বা এখানে চাকরি পায়, একজন যদি চাকরি পায় তাহলে মঞ্চে যারা আসে রেগুলার ক্যান্ডিডেট সবাই চাকরি পাবে।
একদম সঠিক কথা, একদম সঠিক কথা।
এটুকু আমি সাধারণ চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে এই বার্তাটা দিতে চাই। আর একটা কথা বলতে চাই যে যে কোনো বিষয়ে একটা খেলা যদি আমরা নামি সেখানে হার জিত থাকে, যে আমরা হেরে গেলাম বলে পিছিয়ে যাব এটা কিন্তু ঠিক নয়। এই মানসিকতা নিয়ে চললে আমরা কোনোদিন চাকরি পাবো না, কারণ আমরা খেলতে নেমেছি মনে আমাদের হার হবে না জিত হবে, কিন্তু আমরা শেষ দিন পর্যন্ত আমরা মঞ্চ ছাড়বো না। আমি সাধারণ চাকরি প্রার্থীদের বলতে চাই যারা এখনও ঘরে বসে আছে যে দয়া করে আপনারা সকলে আসুন, আমাদের সকলের সম্মিলিত প্রয়াসে আমরা কিন্তু আমাদের যে স্বপ্ন এই স্বপ্নটাকে সার্থক করে তুলতে পারি। আজকে যে মঞ্চ, এই মঞ্চের যে প্রদীপটা জ্বলছে টিমটিম করে জ্বলছে, কিছু বাইরে থেকে ব্যক্তি যারা মঞ্চে আসে না তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে আমাদের সকলকে, বিভিন্ন বিষয়ে মেসেজ পাঠিয়ে, বিভিন্নভাবে বার্তা পাঠিয়ে, ভুল বার্তা পাঠিয়ে আমাদেরকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার বিভাজন করার চেষ্টা করছে। সেই বিভাজনে বা প্ররোচনায় পা না দিয়ে আপনারা সকলে আসুন, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত চাকরি প্রার্থী সকলের উদ্দেশ্যে বলা যে আপনারা ঘরে না বসে সকলে আসুন। সকলের আসার ফলে আমরা যে এই টিম টিম করে যে প্রদীপটা মঞ্চে জ্বলছে, আমরা যদি চারিদিক থেকে ঘিরে ধরি, এই প্রদীপটা একদিন কিন্তু চারদিক থেকে আমরা যদি ঘিরে ধরে এই বাতাসটাকে আটকাতে পারি, তাহলে এই প্রদীপটা মশালের মতো জ্বলে উঠে যারা আমাদেরকে এই চাকরি থেকে বঞ্চিত করছে তাদেরকে পুড়িয়ে খান খান করে দেবে। তাই আপনাদের সম্মিলিত প্রয়াস ছাড়া কখনোই সম্ভব নয়। সুতরাং বিভ্রান্ত কেউ হবে না। কারণ আমি আবারও বলছি যে মঞ্চে যদি বা কেউ একজন চাকরি পায়, তাহলে মঞ্চে যারা আসছে সবাই চাকরি পাবে, সবাই চাকরি দিতে হবে। কোনো একজন নেতা নয়, কোনো একজন কেউ নয়। মঞ্চে সাধারণ চাকরি প্রার্থী যারা সকলেই চাকরি পাবে, কারণ সকলে চাকরির উদ্দেশ্যে মঞ্চে আসছে। আর আমি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বলতে চাই যে আপনি তো মানবিক, আপনি তো জনদরদি, তাহলে আপনি তো আমাদের যখন আমাদের প্রতিনিধিরা নবান্নে যাচ্ছে, বিভিন্ন আপনার সিএম দপ্তরে যখন ডেপুটেশন জমা দিচ্ছে, আপনারা বলছেন যে আমরা কোর্টের যে রায় হবে, কোর্টের রায়ে যেহেতু আপনারা কোর্টের কেস করেছেন, কোর্টের রায়ের আমরা ঊর্ধ্বে যেতে পারি না, কোর্টের রায়ের ওপরে ডিপেন্ড করতে হবে। তাহলে সুপ্রিম কোর্ট থেকে যখন 26,000 চাকরি বাতিল করছে, সেই রায়ের ওপরে আপনারা কেন রিভিউ পিটিশন করছেন? একই যাত্রায় কেন পৃথক ফল হবে? কেন সরকার দুরকম নীতি নিয়ে চলবে? আমাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমরা কিছু বলতে পারবো না, যে কোর্ট যেহেতু গিয়েছো, কোর্টে যে রায় দেবে, সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক, সেই রায় মেনে আমরা নিয়োগ করব। তাহলে তাদের ক্ষেত্রে কেন সরকার এত উৎসাহিত? সেটা কিন্তু মানবিক মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে। আমরা যারা এখানে বসে আছি তারা কেউ কিন্তু মানে সাদা খাতা জমা দিয়ে চাকরি পায়নি বা চাকরির জন্য দাবি করছি না। আমরা প্রত্যেকে টেট পাস 10 এবং প্রত্যেকে পাস করেছি এবং আমরা দাবি রাখছি প্রয়োজন আমাদের ওএমআর দেখানো হোক। আমরা জোর গলায় বলতে পারি আমাদের ওএমআর বার করলে আমাদের যে নাম্বার, সেই নাম্বারটা ন্যায্য নাম্বার, আমাদেরকে বাড়াতে হয়নি বা আমরা বলিনি আমাদের নাম্বারটা বাড়াক। তাই অবিলম্বে যদি প্রয়োজন হয় আপনি ওএমআর বার করুন, প্রয়োজনে ওএমআর দেখে নিয়োগ করুন। আর যারা আজকের 26,000 চাকরি প্রার্থী যারা বলেছে যে তাদের পাশে থাকার জন্য, আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আমরা যখন এই 1027 দিন ধরে এই নোংরা ধারে একটা ড্রেনের ধারে বসে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে দুঃখ যন্ত্রণা নিয়ে যোগ্যতা হওয়া সত্ত্বেও, যোগ্য হওয়া সত্ত্বেও যখন আমরা কাতর আবেদন জানিয়েছি যে আমাদের সাহায্য করুন, আমাদের পাশে এসে দাঁড়ান, আপনারা কিন্তু কেউ একজনও যারা চাকরি করেন তারা কেউ পাশে এসে দাঁড়াননি। তার পরিবর্তে কি হয়েছে না, আপনাদের মধ্যে থেকে কোনো কোনো শিক্ষক এটাও বলেছে যে এরা অযোগ্য, তাই এরা চাকরি পায়নি। এই কুৎসা আমাদের শুনতে হয়েছে। তাহলে আজকের আপনারা নিজেরাই আপনাদের যে দাবি করছেন যে আপনাদের পাশে থাকার, আপনারা কি দাবি যোগ্য? আপনারা নিজেদের দাবি আপনারা নিজেরা হারিয়ে ফেলেছেন। আপনাদের পাশে থাকবে কি? আপনারাও তো আজকের অযোগ্য খাতায় পড়ে গিয়েছেন।
আমরাও যখন যোগ্য হওয়া সত্ত্বেও অযোগ্যর খাতায় পড়ে গিয়ে আজকে ধর্ণা মঞ্চে বসে আছি, আপনারাও ঠিক তাদের এই যে 26,000-এর মধ্যে বেশ কিছুজন আমি এখনও বিশ্বাস করি যে যোগ্য আছে, কিন্তু আপনারাও কিন্তু অযোগ্যর খাতায় পড়ে গিয়েছেন। তাই আপনারা কাকুতি মিনতি করলেও আমাদের মতো যারা চাকরি থেকে বঞ্চিত, ইন্টারভিউ থেকে বঞ্চিত, যারা দুঃখ যন্ত্রণা নিয়ে ধর্ণা মঞ্চে বসে আছে, তারা কেউ কিন্তু আপনাদের পাশে থাকবে না। এই বার্তাটা আমি আপনাদেরকে দিতে চাই। আর যারা বাড়িতে বসে আছো তাদের সকলকে বলছি, রাগ অভিমান ভুল ভুলে আপনারা আসুন, আমরা সকলে মিলে আবার একটা বড় ধরনের আন্দোলন করি, যে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের যে স্বপ্নের চাকরি, যে সে চাকরির জন্য যে আমরা এতদিন ধরে দুঃখ যন্ত্রণা নিয়েও এই ধর্ণা মঞ্চে বসে আছি, বুক আংলে ধরে মঞ্চটাকে রক্ষা করার চেষ্টা করছি, তারা যেন এই মঞ্চটা থেকে চাকরি নিয়ে হাসি মুখে বাড়ি ফিরতে পারি, এই আশা নিয়ে আমি আপনাদের সকলকে আবার বলবো যে আপনারা মঞ্চে আসুন। আর যারা নেতৃত্ব দিচ্ছ, আমি তাদেরও একটা কথা বলতে চাই যে নেতৃত্ব মানে লিডারশিপ মানে কিন্তু আধিপত্য নয়। লিডারশিপ মানে সকলকে নিয়ে চলা, সকলকে ভালোবেসে চলা। নেতৃত্ব দিতে গেলে ভুল হতে পারে, পরিচালনা করতে গেলে ভুল হবে, যে কাজ করে তাদের ভুল হয়। কিন্তু এটাও ভাবতে হবে সঙ্গে সঙ্গে যে আমি একজন সাধারণ চাকরি প্রার্থী, আমার রাইট নেই, কিন্তু আমি আমার যোগ্যতা থাকার জন্য আজকের এই ধর্ণমঞ্চে বসেছি। তাই আমি সাধারণ চাকরি প্রার্থী হিসেবে আমার ব্যক্তিগত একটা মত বলতে চাই যে যারা পরিচালনা করছে দয়া করে সকলের সঙ্গে আলোচনা করুন। কেউ 5 জন 10 জন মিলে কোনো মঞ্চে আলোচনা হয় না। দীর্ঘদিন ধরে যে মঞ্চে পরিচালনা হচ্ছে নিট ফল কিন্তু এখনো পর্যন্ত, সে হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, আর আমাদের বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ হোক, আমি মনে করি নিট ফল জিরো এখনো পর্যন্ত। জিরো থেকে আমাদের আবার শুরু করতে হবে। সুতরাং আলোচনা প্রয়োজন আছে আমি মনে করি। প্রয়োজনে আপনারা আসুন, যারা নেতৃত্ব দিচ্ছে, সাধারণ চাকরি প্রার্থী অনেকে আছে যারা অনেক কিছু বলতে পারে, তাদের অনেক কিছু বলার আছে, তাদের সঙ্গে আলোচনা করুন। আপনাদের অনেক মানে চলার ক্ষেত্রে হয়তো ভুল হচ্ছে, কিন্তু সেই ভুল ভ্রান্তি শুধরে নেওয়া যায়, মঞ্চে আবার আবার কিন্তু লোক ফিরিয়ে আনা যায়। যদি সকলের সঙ্গে আলোচনা করা যায় মঞ্চ আবার ভরে উঠবে। কেন মঞ্চ আমাদের ভরে উঠছে না সেটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। যারা নেতৃত্বে আছে, যারা পরিচালনা করছে, তাদের কিন্তু ভাবতে হবে যে মঞ্চ কেন ভরে উঠছে না। শুধুমাত্র একদিন বলে দিলাম মিটিং করে যে অ্যাডমিন গ্রুপে যে মঞ্চে প্রতিদিন আসতে হবে 5 জন 10 জন করে বা সপ্তাহে দুদিন আসতে হবে, এটা কিন্তু ঠিক নয়। মঞ্চে সাধারণ চাকরি প্রার্থীদের কী সমস্যা সেটাও কিন্তু নেতৃত্ব যারা দিচ্ছে, যারা পরিচালনা করছে তাদের শুনতে হবে। কেন তারা আসতে চাচ্ছে না সেটাও কিন্তু তাদের ভাবতে হবে। যদি এই ভাবনাটা করা যায়, যদি তাদের সদিচ্ছা থাকে, আর সাধারণ চাকরি প্রার্থী যদি সদিচ্ছা থাকে, তাহলে আগামী দিনে মঞ্চ আমি মনে করি আবার ভরে উঠবে। আমরা যেরকম আগে আন্দোলনে 1000 থেকে 1500 জন চাকরি প্রার্থী আন্দোলন করে ধর্মতলা থেকে শিয়ালদার বুক কাঁপিয়ে দিতাম, আগামী দিনেও ভরে উঠবে। সুতরাং যারা অ্যাডমিন আছে, যারা নেতৃত্ব দিচ্ছে এবং সাধারণ চাকরি প্রার্থী, সকলে সদিচ্ছা দেখাতে হবে, সকলে আলোচনা একসঙ্গে করতে হবে। তাহলে আমি মনে করি মঞ্চ আবার আগের মতো ভরে উঠবে এবং আমাদের স্বপ্নের যে চাকরি, সেই চাকরি নিয়ে আমরা এই মঞ্চ থেকে ফিরতে পারবো।
একদম তাই, সিন্টু তার মনের কথা বলেছে এবং এই মনের কথাগুলো বোধহয় এখানে আমরা যারা উপস্থিত আছি বা যারা শুনবে পরবর্তীকালে
পয়েন্টটা খুব ভালো বোঝো, লাস্ট পয়েন্টটা খুব দরকার ছিল, আমাকে ভুলে গেছি।
তাদের মনের কথার সঙ্গে বোধহয় সিন্টুর মনের কথা মিলে যাবে, এটা আশা রাখি। যাই হোক, এরপরে আমরা আসছি, বর্ধমান থেকে এসেছেন নিপেন্দা, আমরা নিপেন্দার কাছে যাব।
হ্যাঁ, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি, নিপেন গড়াই। আমার একটাই বক্তব্য যে কমিশনের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে, যে 2016 সালে যে গ্যাজেট তৈরি করা হয়েছিল, সেই গ্যাজেট নিয়ম মেনে আমাদের সমস্ত টেট পাস টেনকে জয়েন করাতে হবে ইন্টারভিউ নিয়ে। কারণ হচ্ছে আমাদের তো বেশিরভাগের জন্য বয়স পেরিয়ে গেছে, আমাদের আর কোনো উপায় নাই, কোনো পরীক্ষায় আমরা বসতে পারবো না। এসএসসি কেন আদার্স আমরা কোনো পরীক্ষাতে যেতে পারছি না, ব্যাংকে হোক যে পুলিশে হোক কোনো নাই। এবার আমাদের তো এটাই শেষ ভরসা। তাহলে আমরা যে পাস করেছি 12 সালে পাস, 16 সালে পাস, বারবার পাস করে আসছি, অথচ আমাদের সিট প্রচুর আছে, অথচ আমরা চাকরি পাচ্ছি না। তাই কমিশনের মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার অনুরোধ যে যেন সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ করা।
যাই হোক, আমরা আজকে দুপুর 2টোর লাইভ এখানেই শেষ করছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই।
আপনার সিটের নিয়োগ চাই, আপনার সিটের নিয়োগ চাই, আপনার সিটের নিয়োগ চাই, আপনার সিটের নিয়োগ চাই।
কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016।
কমিশন তুমি মেনে চলো, কমিশন তুমি মেনে চলো।
হাই হাই এ কি হলো, হাই হাই এ কি হলো, চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ।
হবু শিক্ষক পদে এলো, হবু শিক্ষক পদে এলো, কি করবো অবশ্যই।
আজকে এটা হোয়াটসঅ্যাপ আমাদের গ্রুপে দিয়ে দেবেন, মঞ্চে গ্রুপে দিয়ে দেবেন।
এবার দেখো তো,
হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করে দেবো?
কই এটা শেয়ার করা যাবে?
তোমার শেয়ার করে দেবো?
না
এই শেয়ার কোথায় করে দেখ, হ্যাঁ কোথায় দেখ, কোথায় গেছে দেখ, দেখে না, দেখে না, শেয়ার হয়নি এখনো।
হয়েছে, শেয়ার হয়েছে, শেয়ার হয়েছে, শেয়ার হয়েছে, শেয়ার হয়ে গেছে।
লাইক ফাইক দেয়নি নাকি? লাইক দেয়নি নাকি? লাইক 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 দেয়নি কেউ? লাইক
এই কজনের শেয়ার করতেছি মাত্র।
সবাই করে দেবো, সবাই যা। এই বান করলে এমনি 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 ফেসবুক চলে গেছে তো।
বুই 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 একটা কাজ করছে, এরকম করতে নেই।
দেখাই।
দাদা একটা কাজ করছে, ওই এরকম করতে নেই, তুমি একটু বোঝো, এরকম করতে নেই। দেখো এরপর থেকে তোমাকে এবার ওরাই বলে দেবে, আসতে হবে না। বাবা একটা কাজ করছে, বাবা বাবা একটা কাজ করছে।
ফেটে যাবে নাকি?
বুই।